আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গয়টার রোগ, যেটাকে আমরা বাংলাতে গলগণ্ড রোগ হিসাবে কিন্তু ছোটবেলা থেকে জেনে এসেছি বা জানি। এই গয়টার বা গলগণ্ড রোগের আমি ইন ডিটেলস আলোচনা করব। তার মধ্যে কী কী, এই গলগণ্ড রোগটা কী, এই গলগণ্ড রোগটা কত প্রকারের হয়, এই গলগণ্ড যে রোগ বা গয়টার যে রোগ, এই রোগটা হলে কি কি লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পাবে, ইনফ্যাক্ট কোনো রকম অপারেশন ছাড়া বা কোনো রকম সার্জিক্যাল ব্যাপার ছাড়া শুধুমাত্র মেডিসিন ব্যবহার করে কিভাবে আপনারা এই গয়টার বা গলগণ্ড রোগটাকে সারিয়ে তুলতে পারবেন সেটা সম্পর্কে ইন ডিটেলসে কিন্তু আমি আজকে আলোচনা করব। তবে শুধু তাই নয়, এর পাশাপাশি এই যে থাইরয়েডের প্রবলেমে যে গয়টার রোগ হয়, এই গয়টার রোগটা হলে কি কি খাবার খেতে আপনারা পারবেন না সেটা সম্পর্কেও কিন্তু বলে দেবো। আর সবগুলো পরপর পরপর আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন গয়টার বা গলগণ্ড রোগটা কি, এখানে পরিষ্কার লেখা আছে, আমি বলে বলে দিচ্ছি বাংলা থেকে। দেখুন, goitre is an abnormal enlargement of the thyroid gland. তাহলে কি বলছে, অ্যাবনর্মাল এনলার্জমেন্ট মানে, অ্যাবনর্মাল মানে অস্বাভাবিকভাবে, এনলার্জমেন্ট মানে হচ্ছে বেড়ে ওঠা, অস্বাভাবিকভাবে বড় হয়ে যাবে, বেড়ে যাবে, অফ the thyroid gland মানে থাইরয়েড গ্ল্যান্ড, আমাদের গলার এই অংশটাতে যে থাইরয়েড গ্ল্যান্ড আছে, এই থাইরয়েড গ্ল্যান্ডটা অস্বাভাবিকভাবে যদি বেড়ে যায় তখন সেটাকে আমরা বলি গয়টার রোগ। এবার ঘটনা হচ্ছে গয়টার রোগটা কত প্রকারের হয়। গয়টার রোগ কিন্তু অনেক রকমের হয়, তো কত প্রকারের হয় চলুন সেটা জেনে নিই। গয়টার রোগটাকে হচ্ছে চারটে ভাগে ভাগ করা যায়। দেখুন 1 2 3 4, এই চারটে ভাগে ভাগ করা যায়। এই চারটে ভাগের মধ্যে প্রথম দেখুন লেখা আছে ডিফিউজ গয়টার। এই ডিফিউজ গয়টারটা কি বলছে না, ডিফিউজ গয়টারটাতে বলছে the entire thyroid gland is enlarged, thyroid গ্ল্যান্ডটা enlarged হয়ে যাবে। কেন হবে না, অফেন সিন আয়োডিন ডেফিসিয়েন্সি, মানে আপনি যদি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেন তখন একটা জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে আপনার আয়োডিন ডেফিসিয়েন্সি, মানে শরীরে আয়োডিন কম আছে, আয়োডিনের ঘাটতি আছে, সেই জন্য আপনার থাইরয়েড গ্ল্যান্ডটা এনলার্জ হয়ে গয়টারে পরিণত হয়েছে, সেটাকে আমরা বলছি ডিফিউজ গয়টার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে নডুলার গয়টার। এই নডুলার গয়টারটা হচ্ছে একটা নোডের মতো আকারে প্রকাশ পাবে। কি বলছে না, one or more nodules develop in the thyroid. থাইরয়েডের উপরে একটা অথবা একের বেশি নডুলস তৈরি হবে। নডুলস কি আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি সাইডে, আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাবেন। তো এই নডিউলস গয়টারটা হচ্ছে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি সিঙ্গেল নডিউল আর একটা হচ্ছে মাল্টিপল নডিউলস। এই সিঙ্গেল নডিউলসটাকে বলা হচ্ছে সলিটারি নডুলার গয়টার, আর মাল্টিপল নডিউলসকে বলছে মাল্টি নডুলার গয়টার। মাল্টি মানে অনেক, নডুলার গয়টার মানে নোডের মতো গয়টার হবে, সেটা অনেকগুলো হবে, অনেকগুলো নোড একসঙ্গে এইরকমভাবে নোডের আকারে হয়ে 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 গয়টার হবে, সেটাকে আমরা বলছি কি না মাল্টি নডুলার গয়টার। তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে টক্সিক গয়টার। টক্সিক গয়টার কি বলছি? Goitre produce excess thyroid hormone. তাহলে কি বলছি, এই যে গয়টারটা হবে, এই গয়টারটা কেন হবে না প্রডিউস এক্সেস থাইরয়েড হরমোন, অতিরিক্ত পরিমাণে থাইরয়েড হরমোন সিক্রেশনের ফলে যে গয়টারটা হবে সেটাকে বলছে toxic goitre, leading to hyperthyroidism. মানে কি না হাইপার থাইরয়েডিজমে সে আক্রান্ত হয়ে থাকবে, সেই হাইপার থাইরয়েডিজমে আক্রান্ত হওয়ার যে লিড করবে এই টক্সিক গয়টারটা কিন্তু লিড করে। নেক্সট কি নন টক্সিক গয়টার, যেটাকে আমরা সিম্পল গয়টার রোগ বলে থাকি, সিম্পল গলগণ্ড যেটাকে। এক্ষেত্রে কি হচ্ছে না thyroid enlarge without affecting hormone level. মানে আপনি থাইরয়েড প্রোফাইল টেস্ট করলে আপনার যে থাইরয়েডের যে hormone T3, T4, TSH এগুলো নর্মালি থাকবে, এগুলো খুব একটা বেশি কম হবে না, কিন্তু তা সত্ত্বেও আপনার থাইরয়েড যে গ্ল্যান্ড আছে সেটা এনলার্জ হবে, বড় হয়ে যাবে, গিয়ে যে গয়টার রোগটা তৈরি করবে সেটাকে বলছি আমরা নন টক্সিক গয়টার। তো গয়টার রোগের টোটাল এই যে চারটে ভাগ দেখানো, এই চার ধরনের গয়টার হয় আমাদের। তাহলে রিপোর্টে যদি আপনারা দেখতে চান তাহলে বুঝতেই পারছেন কোন গয়টারটা কেন হয়। প্রথম গয়টারটা আয়োডিনের অভাবে হয়, দ্বিতীয় গয়টারটা নোড তৈরি হয়ে হবে, থাইরয়েড গ্ল্যান্ডের নোড তৈরি হবে সেখান থেকে হবে। তৃতীয় গয়টারটা কি হচ্ছে না থাইরয়েড হরমোন অতিরিক্ত পরিমাণের ক্ষরণের ফলে হচ্ছে। আর চতুর্থ যে গয়টারটা আছে সেটা নর্মালি থাইরয়েড গ্ল্যান্ড ফুলে গিয়ে হচ্ছে। তো এবার দেখুন, এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে গয়টার রোগ হলে কি কি লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পায়। এখানে দেখুন লেখা আছে সিমটমস, সিমটমসের বাংলা হচ্ছে লক্ষণ। কি কি লক্ষণ বা কি কি উপসর্গও বলতে পারেন, কি কি উপসর্গ আপনাদের মধ্যে প্রকাশ পাবে। তো প্রথম যে উপসর্গটা প্রকাশ পায়, উপসর্গ প্রকাশের কিন্তু আবার দুটো ভাগে ভাগ করা যায়। দেখুন পরিষ্কার ভাগ করেছি, একটা হচ্ছে লোকাল সিমটমস আর একটা হচ্ছে সিস্টেমিক সিমটমস। এই যে লোকাল সিমটমস, লোকাল সিমটমসের নিচে দেখুন কি লেখা আছে, নেক। নেক মানে কি গলা। আর সিস্টেমিক সিমটমসে কি লেখা আছে না হরমোনাল। কারণ এখান থেকে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, লোকাল সিমটমস যদি আপনার মধ্যে প্রকাশ পায় সেক্ষেত্রে গলার উপরে বিভিন্ন রকমের লক্ষণগুলো ফুটে উঠবে, আর সিস্টেমিক সিমটমস যদি আপনার মধ্যে প্রকাশ পায় সেক্ষেত্রে হরমোনাল যে কন্ডিশনগুলো আছে সেগুলো আপনার মধ্যে ফুটে উঠবে।
তো লোকাল সিমটমস মধ্যে কি কি আছে দেখুন, visible swelling at the front of the neck, front মানে সামনের দিকে। তারপর কি আছে, tight feeling in the throat, গলাটা যেন মানে ভারী ভারী হয়ে আছে বা টাইট শক্ত মতো হয়ে আছে বা গলার নলিটা যেন সরু হয়ে গিয়েছে, এইরকম একটা ফিলিংস আসবে। ডিফিকাল্টি স্যালোয়িং মানে আপনি কোনো খাবার যদি খান, সেই খাবারটা যখন আমরা ঢোক মেরে গিলি, সেই গেলার সময় আপনার প্রবলেম হবে। হতে পারে খাবারটা যেন গলা থেকে নামতে চাচ্ছে না, আটকে আটকে যাচ্ছে, গলায় ব্যথা হতে পারে, এইরকম মোটামুটি গিলতে গেলে আপনার অসুবিধা হবে। এখানে কাফিং অ্যান্ড হোর্সিনেস, এই কাফিং অ্যান্ড হোর্সিনেস মানে হচ্ছে আপনার কাশি পাবে, আর হোর্সিনেস মানে হচ্ছে গলা ধরে যাবে, আপনার গলার যে স্বর সেই স্বরটা বসে যাবে। নেক্সট কি বলছে না, ব্রিদিং ডিফিকাল্টি, আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে, ব্রিদিং ডিফিকাল্টি। যখন এটা কিন্তু ব্রিদিং ডিফিকাল্টি আপনার শুরুতে শুরুতে বুঝতে পারবেন। এটা কখন বুঝতে পারবেন? যখন এই রকম গয়টার রোগে আপনি দীর্ঘদিন ধরে ভুগতে থাকবেন বা এই গয়টার রোগটা যখন আপনার সিভিয়ার কন্ডিশন হয়ে যাবে, তখন এই ব্রিদিং প্রবলেমটা আপনার শুরু হবে। তো এই তো কটা আপনারা দেখতে পাচ্ছেন বললাম, সেটা হচ্ছে লোকাল সিমটমস। এবার চলে আসবো সিস্টেমিক সিমটমসে। এই সিস্টেমিক সিমটমসের আবার দুটো ভাগে ভাগ করা। সিস্টেমিক সিমটমস দু রকম ভাবে আমাদের মধ্যে প্রকাশ পায়, একটা হচ্ছে হাইপারথাইরয়েডিজম আর একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। এই দুটো কন্ডিশনের উপর বেস করে কিন্তু আমাদের দু রকমের লক্ষণ প্রকাশ পাবে এই হরমোনাল বা সিস্টেমিক সিমটমস। তো হাইপারথাইরয়েডিজমে কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে? ফার্স্ট হচ্ছে আপনার ওজন কমে যাবে, ওয়েট লস হবে, অ্যাংজাইটি হবে, অ্যাংজাইটি মানে উদ্বিগ্নতা আসবে, ইরিটেবিলিটি, ইরিটেবিলিটি মানে হচ্ছে অস্থিরতা, মানে অল্পেতে বিরক্তি ভাব প্রকাশ করাও বলতে পারে। নেক্সট হচ্ছে ট্রিমর, ট্রিমর্স মানে হচ্ছে কাঁপা, কাঁপুনি থাকবে, প্যালপিটেশন থাকবে, তার সঙ্গে সোয়েটিং থাকবে, প্রচুর পরিমাণে ঘাম হবে, আর হিট ইনটলারেন্স হবে, গরমটা সহ্য হবে না, যত ঠান্ডা থাকবে তত ভালো থাকবে। এটা হচ্ছে এই কটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম যদি হয় তাহলে আপনার এই সিমটমসগুলো প্রকাশ পাবে। আর এটা হাইপার থাইরয়েডিজম যদি থাকে সেক্ষেত্রে এই লক্ষণগুলো প্রকাশ পাবে। আর হাইপোতে কি বলছে, ওয়েট গেন হবে, আপনার ওজন বেড়ে যাবে, ফ্যাটিক ক্লান্ত ভাব প্রকাশ পাবে, স্লাগিশনেস, স্লাগিশনেস মানে হচ্ছে আপনার মানে যে কোনো কাজের প্রতি অনীহা এসে যাবে, একটা উদ্যমের অভাব থাকবে, এই রকম একটা ভাব প্রকাশ পাবে। হেয়ার লস, চুল পড়ার প্রবণতা থাকবে, কোল্ড ইন্টলারেন্স, ঠান্ডা সহ্য হবে না, তার সঙ্গে কনস্টিপেশন থাকবে, ড্রাই স্কিন থাকবে, স্কিনটা সবসময় ড্রাই ভাব প্রকাশ পাবে। এবার বলি, এই যে হাইপার আর হাইপোথাইরয়েডিজম নিয়ে আমি শর্টে বলে দিলাম, এখানে কিন্তু এর ডিটেলসে আলোচনা করা আছে, ওয়েট গেইন, ফ্যাটিগ বা এখানে ওয়েট লস, অ্যাংজাইটি, এর সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করা আছে আমার চ্যানেলের অন্য একটা ভিডিওতে। আপনারা চাইলে চ্যানেলের মেন প্রোফাইলে গিয়ে দেখতে পারেন, অথবা ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই হাইপোথাইরয়েডিজম আর হাইপার থাইরয়েডিজমের ইন ডিটেলস video কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এই তো গেল সিমটমস, গয়টার রোগের সিমটমস। এবার চলে আসি ডায়াগনোসিস, মানে কোন পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন বা কনফার্ম হতে পারবেন যে আপনার গয়টার হয়ে গেছে। তো সেক্ষেত্রে একটা কথা বলি, আমি এখানে একটা টেস্ট লিখেছি, এই টেস্টটা বুঝতে পারবেন না, আমি বলে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা থাইরয়েড প্রোফাইল টেস্ট করতে পারেন, অথবা আলাদা আলাদাভাবে T3, T4, TSH test করতে পারেন। এর পাশাপাশি আরও অনেক কিছু টেস্ট হয়, সেগুলো আর বলছি না, সেগুলো আপনারা নিজে নিজে গিয়ে করাতেও পারবেন না, তো সেই জন্য সেগুলো আর বলছি না। এবার চলে আসি, এই যে গয়টার রোগ তো আপনি সিমটমস দেখে কনফার্ম করে ফেললেন আপনি গয়টারে আক্রান্ত হয়েছেন না হননি। যদি আপনি গয়টার রোগে আক্রান্ত হন তাহলে মেডিসিন নেওয়ার আগে আপনাকে কিছু জিনিস মানতে, কিছু খাদ্য খাবার যেগুলোকে আপনারা অ্যাভয়েড করতে হবে, আপনাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে, আপনারা খেতে পারবেন না, সেগুলো জেনে নিন। আর তার সঙ্গে এই গয়টার রোগটা হয় কেন, কিছু ইম্পর্টেন্ট কারণ বলে নিন। লাস্ট পার্টে আমি কিন্তু ট্রিটমেন্ট নিয়ে বলব। তো এবার আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, সেটা হচ্ছে যে পার্টটা, সেটা হচ্ছে কজেস, মানে এই যে গয়টার রোগটার কথা বলছি, এই গয়টার রোগটা হওয়ার পিছনে কি কি কারণ দেয়। দেখুন অনেক কারণ আছে, আমি এখানে কয়েকটা কারণ বলেছি যেগুলো খুব ইজি কারণ বা চলতি ভাষা আমরা বুঝতে পারবো। সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি, মানে যদি আমরা কম পরিমাণের আয়োডিন খাই, আমাদের শরীরে যদি আয়োডিনের পরিমাণ কমে যায় তখন সেটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি, সেই কারণের জন্য হতে পারে। নেক্সট হচ্ছে থাইরয়েড সিস্ট, থাইরয়েড গ্ল্যান্ডে যদি কোনো সিস্ট হয় সেই সিস্টের কারণে আপনারা গয়টার রোগে আক্রান্ত হতে পারে। হরমোনাল চেঞ্জেস, আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন থাকে, হরমোনাল চেঞ্জেসের কারণে গয়টার রোগ হতে পারে। আর হচ্ছে থাইরয়েড ক্যান্সার, কারণ যদি থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হয় সেক্ষেত্রে সে গয়টার রোগে আক্রান্ত হতে পারে। এবার হচ্ছে diet and lifestyle. Diet and লাইফস্টাইলের মধ্যে এটাই আমি বোঝাতে চাইছি যে আপনারা এই থাইরয়েড গয়টার রোগে যদি আক্রান্ত হন তাহলে কি কি খাবেন না আর কি কি খেতে পারবেন। দেখুন, ইনক্লুড আয়োডাইজড সল্ট ডায়েট, মানে আয়োডাইজড করা লবণ আপনারা ডায়েটে রাখতে পারেন বা রাখা উচিত আপনাদেরকে। তারপর কি বলছে, eat foods rich in selenium, zinc and vitamin B12, মানে এমন কিছু কিছু ফল আপনাদের খাওয়া উচিত যে ফলগুলোতে বা যে খাবারগুলোতে সেলেনিয়াম, জিঙ্ক এবং ভিটামিন B12 থাকবে, সেই রকম খাবার আপনাদের খাওয়া উচিত। Avoid excess cabbage, broccoli and cauliflower, এই খাবারগুলো, এই সবজিগুলো কিন্তু আপনাদের খাওয়া যাবে না।
নেক্সট বলছে if iodine intake is low, যদি আপনারা আয়োডিন কম পরিমাণে খান বা আয়োডিন আছে সেরকম খাবার যদি কম পরিমাণে খান, সেক্ষেত্রে সেই খাবারগুলো খাওয়ার পরিমাণটা বাড়াতে হবে। আর কি বলছে না, manage stress, ensure adequate sleep. চিন্তা করা যাবে না, আপনাদের যে মেন্টাল স্ট্রেস, সেই স্ট্রেসটাকে ম্যানেজ করতে হবে। আর তার পাশাপাশি এনশিওর অ্যাডিকুয়েট স্লিপ, পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করতে হবে। আর একটা কি আছে না, থাইরয়েড চেক আপ। আপনারা যদি এই রোগে আক্রান্ত হন তাহলে বুঝতেই পারছেন আপনাদের একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর থাইরয়েডের চেক আপ করানো উচিত। তো এই তো গেল কজেস এবং লাইফস্টাইল। নেক্সট এবার আপনাদের সঙ্গে ট্রিটমেন্ট পার্ট নিয়ে। দেখুন, ট্রিটমেন্ট পার্ট নিয়ে আলোচনা এই ভিডিওতে করবো না, তাহলে অনেক বড় লেন্থ হয়ে যাবে। তাই ট্রিটমেন্ট পার্টের ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওর নিচে দেখবেন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই গয়টার রোগে আপনি যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে চিকিৎসা করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে দেখুন video শুরু থেকে শেষ পর্যন্ত নাম্বার এই সাইডে এবং এই সাইডে দেওয়া আছে, শো করছে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।